আসসালামু আলাইকুম, জার্মানির পথে সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি এসেছি Euroshop-এ। এই শপটার মধ্যে 1 ইউরো থেকে শুরু করে 2.5 ইউরোর মধ্যে সব কিছু পাওয়া যায়। এখন এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলা 1 ইউরোর মধ্যে সব কিছু। Face cream, lipstick, nail polish, fake nails সব কিছুই 1 ইউরোর মধ্যে। এখানে চিরুনি আছে, এগুলো সব 1 ইউরোর মধ্যেই। এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলো সব কিছুই 1 থেকে 1.5 ইউরোর মধ্যে। এই হেয়ার ব্যান্ডগুলো হচ্ছে 1 থেকে 1.5 ইউরোর মধ্যে। এই সাইডটাতে বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিস ছিল, যেগুলা 1 ইউরোর আশেপাশে ছিল সব কিছু। এই সাইডটাতেও বাচ্চাদের কিছু খেলনা ছিল, ওয়াটার পট ছিল, কাচের কিছু জিনিসপত্র ছিল। এই সাইডটাতে ক্যান্ডেলস রাখা ছিল, ক্যান্ডেলসগুলোর বিভিন্ন স্মেলের ছিল। এই ক্যান্ডেলসগুলোর প্রাইস ছিল 1 থেকে 1.5 ইউরোর মধ্যে। এখানে ছিল কিচেন অ্যাক্সেসরিজ কিছু। এই শপে নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস পাওয়া যায় খুব কম প্রাইসের মধ্যে, 1 থেকে 2.5 ইউরোর মধ্যে। এখানে যা যা দেখতে পাচ্ছেন সব কিছুই পাওয়া যায়। আর্টিফিশিয়াল এই ফ্লাওয়ারগুলো প্রাইস ছিল সিঙ্গেল স্টিক 1 থেকে 1.5 ইউরোর মধ্যে। এই সাইডটাতেও কিচেন অ্যাক্সেসরিজ রয়েছে। এখানে আমি পাটিটা দেখে খুবই অবাক হয়েছি, আমাদের দেশীয় পাটি বিদেশেও আছে। এখানে যে মগ দেখতে পাচ্ছেন এগুলো 1.5 ইউরো থেকে 2.5 ইউরোর মধ্যে। আর এখানে কিছু কাচের জিনিসপত্র আছে। এখানে যা ছিল সব 1 ইউরো থেকে শুরু হয়েছিল আর 2.5 ইউরো পর্যন্ত ছিল। এখানে কাচের বাটি থেকে শুরু করে হাফ প্লেট, প্লাস্টিকের বক্স, প্লাস্টিকের বালতি, বোল সবকিছুই ছিল। কেক বানানোর বিভিন্ন জিনিসপত্র এখানে ছিল, যেগুলো 2.5 ইউরোর মধ্যেই। এই কাচের জিনিসগুলো সবগুলোই কিন্তু 2 ইউরোর মধ্যে আছে। এটার প্রাইস ছিল 1.5 ইউরো করে। এটা পিস হিসেবে নিতে হবে। এটার দাম 1.5 ইউরো। এটা দুইটা বক্স ছোট ছোট 1 ইউরো। এখানে যা আছে 1 ইউরো করে। এই ট্রেগুলার প্রাইস হচ্ছে 2 ইউরো করে। বড় বোলগুলো 1.5 ইউরো করে। এই ছোট বাটিটা হচ্ছে 1 ইউরো।
প্লাস্টিকের ঝুড়ি বা এই বোল বালতিগুলো হচ্ছে 2 ইউরো করে সব। এখানে প্লাস্টিকের হাফ প্লেটগুলো এখানে 5টা করে থাকে এক সেটে, এটা 2 ইউরো করে। এই ডাইনিং টেবিল ম্যাটগুলো হচ্ছে 1.5 ইউরোর মধ্যে সবগুলো। আমার কাছে কোয়ালিটি মোটামুটি লেগেছে। এখানে হোম ডেকোরেশনের জিনিসগুলো ছিল, যেগুলো 1 থেকে 1.5 ইউরোর মধ্যে। এই সাইডটাতে সেলাই করার বিভিন্ন জিনিসপত্র ছিল, পিনও ছিল, সেফটি পিন ছিল, সুই সুতা, এগুলো সব কিছুই এই সাইডটাতে ছিল। এই সাইডে 1.5 ইউরো করে সানগ্লাস ছিল। এই সাইডটাতে বিভিন্ন ধরনের চকলেটস, চিপস, কুকিজ ছিল। বেশিরভাগই এখানে চকলেটস ছিল বিভিন্ন ধরনের। জার্মানিতে যে শপেই যাই না কেন একটা বড় সাইড থাকবে যেখানে শুধুমাত্র বিভিন্ন ধরনের চকলেটস থাকবে। হয়তো জার্মানরা চকলেটস অনেক পছন্দ করে, যদিও আমার কাছে চকলেট অত বেশি পছন্দ না, তাই আমি একটা চিপস কিনে নিয়েছি যেটার প্রাইস ছিল 1.5 ইউরো করে। পুরো শপটা দেখা শেষ হয়ে গিয়েছে, যা যা কিনে নেওয়ার মতন মনে হয়েছে তা কিনে নিয়েছি। এখন আমরা বের হয়ে যাচ্ছি। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।